আন্দোলন সংগ্রামে আমাদের নারায়ণগঞ্জ জেলা যুবদল যে ভূমিকা রেখেছে আপনারা সবাই অবগত। ইনশাল্লাহ আগামী দিনও আমরা রাজপথে আছি, থাকবো। মুন্না ভাই সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, Nur Islam Nayan senior vice president নির্বাচিত হয়েছে, রেজাউল করিম পল সহ সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
সবার সেরা পরিষদ।
আজকে আমাদের এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন, আমার পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমাদের গত কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির নির্বাচিত হয়েছে মুন্না ভাই সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন, Nur Islam Nayan senior vice president নির্বাচিত হয়েছে, রেজাউল করিম পল সহ সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে, নারায়ণগঞ্জ জেলা যুবদলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বিগত দিনে আন্দোলন সংগ্রামে আমাদের নারায়ণগঞ্জ জেলা যুবদল যে ভূমিকা রেখেছে আপনারা সবাই অবগত। ইনশাল্লাহ আগামী দিনও আমরা রাজপথে আছি, থাকবো এবং আন্দোলন সংগ্রামে সবার সহযোগিতা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
উন্নয়ন পরিষদ, উন্নয়ন পরিষদ।
সবার সেরা পরিষদ।
এই সারা বাংলাদেশের নেত্রী আছে? এই সেই নেত্রী khaleda zia, khaleda zia, khaleda zia.